রেলের আমাদের ইআরটিএমসি চাইছে কি এবার আমাদের এই দলটা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই দলটা রেলে আসুক, আমরা যাতে সব রকম সরকারি কর্মচারীদের সুবিধা আদায়, ডিএ সব কিছু আদায় করতে পারি।
এখানে ডাকছি, ওইখানে বসে রয়েছে। আমি ওইখানে
এই নিয়ে আমাদের আন্দোলন, আমাদের প্রচার, যাতে দলটা এগিয়ে যায়, এটাই আমরা চাইছি।
আরে তুমি এখানে আসো, ওইখানে বসে থাকলে হবে?
এই জন্য আমাদের এইবারে ভোটে লড়া।
আমি তো জিনিসগুলো, তুমি বুথে বসবে, বাইরে।
না, বর্তমান
আরে এখানে আমি হয়ে যাই, আমি তারপরে যাচ্ছি।
বর্তমানে দেখা যাচ্ছে যে রেল যে অবস্থায় মনে হচ্ছে কোমায় চলে গেছে এবং সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা রেল স্টেশনগুলো প্রাইভেট এতে দিয়ে দিচ্ছে।
এগুলো জিনিস একবার আসবে, হবে না, একবারে হয়ে তারপরে এখানে বসে তারপরে ওখানে যাবে।
সেই ব্যাপারগুলো আপনারা কীভাবে আপনারা এ করছেন? সরকারি এ প্রাইভেট সেক্টরে দিয়ে দিচ্ছে, সেগুলো আপনারা কীভাবে এ করবেন?
আমাদের লড়াইটাই এই বেসরকারিকরণের বিরুদ্ধে। আমরা চাইছি যাতে কোনো রকমভাবে এগুলো আটকানো যায়, যাতে আমাদের সরকারিকরণগুলো যেন বেসরকারিকরণ না হয়। এই লড়াইয়ের জন্যই আমরা সরকারি কর্মচারীদের পাশে আছি আর পাশে চাইছি যাতে আমাদেরকে তারা ভোট দিয়ে বিজয়ী করুক, আমরা যেন তাদের লড়াইটা লড়তে পারি ঠিক।
আচ্ছা, আপনারা ক্ষমতায় এলে, আপনারা ভোটে জিতে এলে প্রথম কাজগুলো আপনারা কি কি করবেন, মানে উন্নয়নের কাজগুলো?
আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ইউপিএস একটা যে পেনশন সিস্টেম চালু করে রেখেছে সরকার, সেটাকে পুরোপুরি বন্ধ করে ওল্ড পেনশন সিস্টেম যেটা, সেটাকে চালু করা। মানুষ একটা সরকারি চাকরি করে পেনশন পাওয়ার আশাতে, যে রিটায়ারমেন্টের পরে সে যেন বৃদ্ধ বয়সে একটা পেনশন পেয়ে তার বাকি লাইফটা সে ঠিকঠাকভাবে জীবনযাপন করে। কিন্তু এই সরকার চাইছে না সেটা। ওরা বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন অছিলায় ওল্ড ইউপিএস পেনশন স্কিম চালু করতে চাইছে। আমরা চাইছি না, আমরা তার বিরোধিতা করছি।
এই এর অর্ডার কাকিনাড়া হয়ে রয়েছে তো?
একমাত্র আমরাই বিরোধিতা করছি, আর কোনো দল বিরোধিতা করছে না, যে যাতে আমরা পুরনো পেনশন স্কিমটা ফিরিয়ে আনতে পারি, তাতে আমাদের কর্মচারীদের সুবিধা।
হ্যাঁ, এই বাঞ্ছতটা আমি পাঠিয়েছিলাম, আমার দয়ায় ও চাকরি করছে আমার ফোন ধরছে না, এই আমার নামটা
আশাবাদী, মানে এবারে আপনারা ভোটে জিতবেন বলে মানে কত লোক রয়েছে?
মোটামুটি আমরা প্রচার সেরে যা বুঝছি যে মোটামুটি সবাই আমাদের উপরে আশা রেখেছে যাতে আমরা এবারে ভোটে জিতে আসি এবং তাদের পাশে দাঁড়াতে পারি। সবাই এটা চাইছে।
বাঞ্ছটা আমার ফোনটা ধরছে না।
এখন দেখা যাক সেটা পুরো। মানুষের স্বার্থে ওই বললাম, ওল্ড পেনশন স্কিম আমরা ফিরিয়ে আনতে চাইছি, বেসরকারিকরণ যাতে না হয় রেলে, এটাও চাইছি আমরা।
এই ফোন ধরছে না কেন?
যাত্রী সুরক্ষা নিয়ে তো ভাবা হচ্ছেই যে মহিলাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হোক, রাত বিরেতে ট্রেন চলে, ট্রেনে যাতে যাত্রী সুরক্ষাগুলো পায়, প্ল্যাটফর্মে বিভিন্ন রকম যাতে সুবিধাগুলো থাকে, সেটাও আমরা চেষ্টা করব জিতে আসার পরে।
ঠিক আছে, আমি লাইন রয়েছে। এই আপনাকে কাকিনাড়া পাঠিয়ে দিন, আপনার তাপস গুহ পাঠিয়েছিল। বলো বলো, তোমার ফোনটা ফোনটা বলো।
আপনার অসামাজিক কাজকর্ম বেড়ে গেছে, সেখানে রেলে আরপিএফ প্রোটেকশন আরপিএফ প্রোটেকশন নেই, জিআরপি প্রোটেকশন নেই, এগুলোর ব্যাপারে কীভাবে ধ্যান দেবেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
যেভাবে আপনার ক্রাইম বেড়ে গেছে রেল স্টেশনগুলোতে, সেগুলো কীভাবে এ করবেন?
অর্ডার থাকবে, সব লোককে ছিল বুথের বাইরে প্রথম অবস্থায় ওর একটু থাকবে, তারপরে বাকিটা লোকগুলো পিডব্লিউ
আমরা চাই যে প্রত্যেক কর্মচারী যেন আমাদের পাশে থাকে বা আমাদেরকে এবারে ভোট দিয়ে জেতায়, তারপরে আসার পরে আমরা এইসব ব্যাপারগুলোতে আগে ধ্যান দেব, যে যাতে কোনো রকম প্যাসেঞ্জার হোক বা কোনো রকম কারোর স্টেশন পিরিয়ডে যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়, যাত্রী সুরক্ষা হোক, তাতে মহিলার সুরক্ষা হোক, সবার ক্ষেত্রে আমরা এই ব্যাপারটা ধ্যান চেষ্টা করবো যাতে তাদের সবার সুবিধা হয়।
পিডব্লিউ ভোটটা আমার তারপরে এ থাকবে। তো বলছি পরে বলছে কি এ আর লোকম থাকবে, এছাড়াও তোমাদের যেটা রাধাকৃষ্ণ ছিল, রাধাকৃষ্ণ থাকবে,
আহ, যেভাবে দেখা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দেখা যায় যে আপনার হকার উচ্ছেদের বিপক্ষে,
তপনদা একা থাকছে, তপনদা আর ও থাকবে,
হুম,
সেখানে দেখা যাচ্ছে একটা হকার উচ্ছেদের এইটা জোর জবরদস্তি চলে আসছে, রেল আরপিএফ দিয়ে হকার উচ্ছেদ করছে এবং সাধারণ গরিব মানুষের পেটে লাথি মারছে।
তুমি যাও কল্যাণী, কল্যাণী কল্যাণীতে সব মাফিয়া থাকবে, সেখানে যাবে তার সাথে?
আপনারা জেতার পরে কি করে আপনারা এটা করবেন, সমাধান করবেন?
এটা এখনো উচ্চ নেতৃত্বের ব্যাপার, এখন আমাদের সঙ্গে সেভাবে এইটা নিয়ে আলোচনা হয়নি।
ভদ্রলোক, ওই জন্য তোমাকে। আর এক ভদ্রলোক বলছে আমার বোনের ফিজিওথেরাপি, আমি চারটের সময় যখন ফিরছি আড়াই আড়াইশ থেকে, তখন দেখি জ্যাকেট ফ্যাকেট পরে স্যুট বুট পরে কলকাতা থেকে একটা ব্যাগ হাতে, ব্যাগ কাঁধে ঝুলিয়ে ওনাকে বোনের ফিজিওথেরাপি করছে।
আলোচনা হলে আমরা পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে জানাবো যে হকার উচ্ছেদের ব্যাপারটা নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করছি। আমরা চাই না যে কোনো কারোর উচ্ছেদ হোক বা কেউ কারোর পেটে রুটি রুজিতে টান পড়ুক।
না হাতে তোমাদের লোক শালা, আর চুরি কর, ভগবানের এমনই কপাল, শালা আমার চুরি কর।
আমরা সবার সাথে আছি, সবার সঙ্গে থাকতে চাই আর সবাইকে সাপোর্ট দিতে চাই।
আগামী যে ভোট, আর কয়েক আহ, মুহূর্তে পরে আপনাদের ভোট, মানুষের কাছে কি আবেদন করবেন আপনি?
হচ্ছে যে
আমি মানুষের কাছে হাত জোর করে আবেদন করব যে তারা যেন আমাদের ইআরটিএমসি মা মাটি মানুষ মমতা ব্যানার্জির দলকে এবারে ভোটে জিতিয়ে, দল বিপুল ভোটে জিতিয়ে দলকে ক্ষমতায় আনুক।
এখানে যারা টুরিস্টরা দেখতে গেছে, বাইরের টুরিস্টদের বাইরে ওটাই ভালো।
আমরা পাড়ার মানুষের পাশে থাকবো, পাশে আছি, আমরা সারা জীবন পাশে থাকবো।
রোডের ওখানে ছাতা ছাতা না, ছাতা দেওয়া যাবে না স্টেশনে।
মা মাটি মানুষ জিন্দাবাদ, ইআরটিএমসি জিন্দাবাদ, ইন্ডিয়ান রেলওয়ে জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম রাজা রায়, আমি প্রেসিডেন্ট নৈহাটি ইআরএমটিএমসি।